আজ তেইশে জুন সোমবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানায় মারগ্রামে মারগ্রামে দুপুর বারোটা নাগাদ খুন হয়েছে। এখনও তদন্ত চলছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, এখনও কোনো প্রমাণ বা ডিটেলস পাওয়া যায়নি। যতক্ষণ না হত্যাকারীর প্রমাণ বা ডিটেলস পাওয়া যাচ্ছে আমরা কিছু বলতে পারছি না। তদন্ত চলছে, কিছু যদি প্রমাণ পাই তাহলে আবার লাইভে আসবো। Thank you.
ওই মিরাজ ভাই।
হ্যাঁ কি হয়েছে বল?
ভাই পাঁচশো টাকা দেখে নে, গার্লফ্রেন্ড গেলে পার্কে ঘুরতে যাবো।
পাঁচশো টাকা নিবি? দাঁড়া, তোর নাম্বারটা বল ভাই।
লে ভাই তাহলে নাম্বারটা লে, উননব্বই আঠেরো।
তো ঠিক আছে, আমি মেরে দিলাম, হাজার টাকা আমি দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ দিলাম।
ভাই তুই এত টাকা কোথায় পেলি?
এত টাকা আমি কোথায় পাই জানিস? আমি কালা ট্রেডিং গেম খেলি, এইখানে তুইও খেলতে পারবি, তুইও একদম ফ্রিতে। হ্যালো বন্ধুরা, তোমরা ফোনের মাধ্যমে খেলতে পারো আর অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তোমরা ইনকাম করা টাকা কিভাবে উইথড্র করবে খুব সহজে, এই স্ক্রিনে যেই প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করবেন, উইথড্র করার সময় এইটা ব্যবহার করবেন, খুব সহজে টাকা উইথড্র করে দেবে। আর উইথড্র করার সময় খুব সহজে উইথড্র করতে পারবেন, PhonePe, U P I, Amazon Pay, Google Pay, Paytm Pay. আর সব থেকে সহজ গেমটা, মানে বেশি লোভ করতে যাবেন না এই গেমটাতে, অনেক ধৈর্য ধরে খেলবেন। আর আপনার রেজিস্টার করার সময় আর রেজিস্টার করার সময় আপনি দুশো টাকা মারবেন, দুশো টাকা মেরে পর আপনার যা হবে আপনি তুলে নেবেন, খুব সহজে তুলতে পারবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা ওই গেমটা খেলো আর শুধু হাজার হাজার টাকা ইনকাম করো আর শুধু এনজয় করো।
তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে গেমটা রান করলেন।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা মার্ডার হয়েছে। তা মার্ডারটা কি হয়েছে আমরা সেরকম অতটা জানি না, তো চলো গ্রামের সদস্য দিকে জিজ্ঞেস করে আসি। ওইখানে একটা ছেলে আছে, চলো ওইখানে জিজ্ঞেস করে গা। এখানে একটা মার্ডার হয়েছে, তো মার্ডারটা কিভাবে হলো আপনি কি জানেন?
দাঁড়ান দাঁড়ান,
দেখেন আমি অতটা জানি না, আমি মাঠ গিয়েছিলাম, মাঠ থেকে এক্ষুনি খানিক আগে এলাম, এইসব দেখছি এইসব ব্যাপার। তা আপনারা দেখেন কি করতে পারেন।
তা আপনাদের গ্রামে কি রেগুলার এরকম মার্ডার হতে থাকে?
রেগুলার বলতে দেখেন পাড়ায় হয় এইসব ব্যাপার, ভোটে লেগে এইসব ব্যাপারে, ইলেকশনে লেগে সব এইরকম করে।
এটা কি ভোটের জন্য হয়েছে?
এতটা বলতে পারবো না, যত সম্ভব হতেও পারে ভোটের জন্য।
তা আপনার কারো কি মানে
কারো প্রতি বলতে ভোটের জন্য এখন সবাই সবাইকেই করে, উম, সেরকম লোকজন আছে, হয়তো কিছু ব্যাপারে ব্যাপারে কিছু করেছে। তাই আপনারা দেখেন, আপনারা সিনিয়র লোক।
যে মার্ডার হয়ে মারা গেছে তাকে কি আপনি চিনেন?
হ্যাঁ, আমি চিনি, আমার ই সম্পর্কে ই হচ্ছে চাচাতো ভাই হচ্ছে।
নামটা কি ছিল?
নাম ছিল মিরাজুল শেখ।
বাপের নাম?
বাপের নাম আসমান শেখ।
কি করতো?
এই কাজ করতো, লেখাপড়া করতো, এইসব করতো।
বাইরে থাকতো নাকি?
বাইরে গিয়েছিল একবার, বোম্বাই গিয়েছিল।
কারোর উপর কোনো দুশ্মনী?
দেখেন এখন ভোটের সময়, ভোটের লেগে এইসব মানুষের ঝামেলা টামেলা করে, এখন নিশ্চয় হয়তো কিছু করেছিল।
কোন দলের লোক?
করেছিল তৃণমূল।
তৃণমূল।
তৃণমূল নাকি?
হ্যাঁ।
চলেন তাহলে একটু ঘুরে দেখ।
তো ভালো করে লিখেছো তো? ভালো করে লিখেছো তো?
ঠিক আছে।
তো চলেন তাহলে সাথে আমাদের একটু গ্রামটা ঘুরে দেখি।
হ্যাঁ ঠিক আছে, চলেন।
কিছুক্ষণ আগে আপনাদের গ্রামে যে একটা মার্ডার হয়েছে সেটাকে আপনি জানেন?
না স্যার।
জানেন না? তা মার্ডার হয়েছে আপনাদের গ্রামে, আপনারা তখন কি ছিলেন না নাকি? আপনারা কোথায় থাকে?
না, তখন আমরা মাঠে থাকি।
মাঠে থাকে। আপনাদের এই গ্রামে বাড়ি তো?
হুম।
মাঠে কোথায় থাকে?
মাঠে ওই পারে।
ওই পারে থাকেন। তাহলে জানেন না এইসব ব্যাপারে?
না।
আপনি জানেন নাকি?
না স্যার।
মানে এইসব ব্যাপারে আপনারা কোনো খোঁজই পান নাই? তাহলে এখানে আপনারা কি করছেন? মার্ডার হয়েছে এখানটায়,
এটা হলো লোকজন তার লেগে।
মানে এখনই আছেন নাকি আপনারা?
আপনাকে খবর কে দিল?
খবর সব চিল্লেছে, তার লেগে এসেছি।
চিল্লাছে বলে শেষ হয়ে।
তা ঠিক আছে, দেখছি আমরা।
ঠিক আছে।
এই দাঁড়া, এই দাঁড়া, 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 এই, এই, এই।
স্যার বড়বাবু কোথায় গেছে?
বড়বাবু চা খেতে গেছে।
ও, তা জিজ্ঞেস পাতি তো করতে হতো একসাথে, মানে
ওর জন্য অর্ডার দিল।
ও, তা আমি ইয়ে স্যার ইটা কোথায় আছে, মানে দড়িটা কোথায় আছে?
এই বল, কে মার্ডার করে আছে, কে তোকে মার্ডার করা করাইছে বল, এই বল।
তোর কত লাগবে? তোর কখন লাগবে তোর? এখন ইলেকট্রিক দিয়ে তো কাজ হলো না।
নামটা তো বল। কালকে দাও।
এই তুই বলবি না তোর ফ্যামিলি সবাইকে লকআপে ভরে দেবো, তোর জন্য তোর ফ্যামিলি সবাই সারা বছর জেলে পৌঁছবে, তুই ভেবে দেখতে পারিস। বড় স্যারের সাথে আমি কথা বলে নিয়েছি, বড় স্যার অর্ডার দিয়ে দিয়েছে আমাকে, তোর ফ্যামিলি সবাইকে লকআপে ভরতে বলেছে, তুই বলা তোরা বলে দে।
এই তুই কি জানিস?
না, আমি জানি না।
একা তাহলে ইলেকট্রিক দাও।
আমি বলছি আমি বলছি কথা বলে করো, আমি ভালো জানি।
এই তুই বল কে মার্ডার করা করেছে?
আমি বলছি হ্যাঁ ভাই হয়।
ওর নাম কি?
ভাই
স্যার কোথায় থাকে, কোথায় আছে?
বাড়িতে আছে।
ও আমি স্যারকে ফোন করে জানাচ্ছি। হ্যালো স্যার, ও বাড়িতে আছে বলছে, মানে সাহেব মানে ওই ছেলেটা মার্ডার করেছে, তো ওই বাড়িতে আছে, কি করবো স্যার? আপনি তো ব্যস্ত আছেন তাই না? ঠিক আছে, হ্যাঁ দেখতে হবে। হ্যাঁ এ বাড়িতে স্যার, এই বাড়িতে মানে একটা স্যার বলেছেন। দেখেন স্যার এখন তো না স্যার এই ঘরে নাই তো, আর একটা ঘরে। এটা তো নাই স্যার।
স্যার, এই ঘরটা খুলছে না স্যার, ঘরে মনে হয় আছে।
কি হয়েছে আপনারা?
আপনি কপাট খুলছেন না কেন?
আমি ঘুমাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে। আপনার নামে মানে বড় বাবু বলেছে আপনাকে থানায় যাওয়া লাগবে।
কেন যাবো?
কেন যাবো মানে আপনি ভুল করছেন, আপনাকে যাওয়া লাগবে। আপনার বড় বাবু অর্ডার পেয়েছে, আপনাকে থানায় যাওয়া লাগবে।
কিসের জন্য আমি থানা যাবো?
খালি বলে কিসের জন্য?
আমি কেন যাবো অর্ডার? হ্যাঁ, আমি কেন থানা যাবো?
সেই না, তুই তো তখন ভালো ভালো কথা বলছিলি যে আমাদেরকে দেখালি সবাইকে, আবার তুই এত বড় শয়তান, তুই মার্ডার তুই মার্ডার করাচ্ছিস? তুই তো সব থেকে বড় শয়তান রে, তুই আমাদের সাথে থেকে আমাদের সাথে বেইমানি করলি।
কেন বেমানি করলাম আমি?
মার্ডার তো তুই করা করাচ্ছিস, তোর ভাইরা বলছে। এই তুই বললি না এই মার্ডার করা করিনি?
হ্যাঁ, ওটা আমার ভাই। আমি মার্ডার আমি মার্ডার করেছি মানছি।
এই বল কেন এবার বল, কিসের জন্য মার্ডার করছিস?
আমি মার্ডার করেছি, আমার ভোট বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল আমার বিরুদ্ধে, বাস তার লেগে আমি খুন করে দিচ্ছি বাস।
তাহলে আপনি কি করবেন করেন, বড় বাবুকে কল দেন, যা করবে করেন, আপনি দেখেন।
এক কাজ করো, কালকে একটা কোর্টে চলে যাও।
তা ঠিক আছে স্যার, তাহলে তাই করা যায়। বড় বাবু যখন বলেছে অর্ডার তো মানতেই হবে, তাহলে কোর্টে চালান করতে হবে। ঠিক আছে।